মনে পড়ে সেই দিনের কথা। আমি আমার খোকন সোনা ছবির অফিস থেকে বের হচ্ছি, আমাকে জামাই বলে ডাকতেন। আমার শ্রদ্ধেয় আলমগীর কুমকুম সাহেব সম্পর্কে আমার আত্মীয় ছিলেন। তিনি বললেন, এদিকে আসো। জি, আমরা পরিচালক সমিতি করছি, আমরা প্রযোজক সমিতি হয়েছে, পরিবেশক সমিতি হয়েছে, আমাদের কোনো সমিতি নেই, থেকো আমাদের সাথে। আমি জি থাকব। তারপরে হলো পরিচালক সমিতি, সদস্য হলাম। দেখলাম পরিচালক সমিতির অনেক বিচার, অনেক আচার। কখনো পরিচালক সমিতি অন্যায় কিছু করেনি, সব সময় ন্যায়ের পথে ছিল। ন্যায়ের জন্যে পরিচালক সমিতি অনেকের বিচার করেছে। জাভেদের একটা বিরাট বিচার করেছিল, অঞ্জুর বিচার করেছিল। পরিচালক সমিতির জন্যে অনেক বিরোধ থেমে গিয়েছিল, অনেক কঠিন বিরোধ হতে পারত, সেই বিরোধগুলো পরিচালক সমিতি সামনে এসে থামিয়ে দিয়েছে। আমি আমার কথা বলতে চাই, পরিচালক সমিতিতে আমার নির্মিত পঞ্চাশটি ছবি মুক্তি পেয়েছে। আমার জীবনের তিক্ত অভিজ্ঞতা এবং দুঃখের দুঃখ যে ছাব্বিশটি ছবিতে সেন্সর বোর্ড বের হয়ে বলেছে ছবিটি ব্যান্ড করা হলো। ছুটে এসেছি পরিচালক সমিতিতে, সমিতির কাছে বলেছি, সমিতি অনেক সময় এগিয়ে গেছে আমার জন্যে। আমার ছবিগুলো পরবর্তীতে মুক্তি পেয়েছে এবং সমিতির কারণে। সমিতি না থাকলে সদস্যদের সুখ দুঃখ বোঝার মতো কোনো প্রতিষ্ঠান থাকে না। একক মানুষ শুধু একটি অনেক দুঃখ কষ্ট নিয়ে ভুগতে পারে, কিন্তু সেই দুঃখ কষ্টের যদি সমিতি থাকে, সেই দুঃখ কষ্টের শেয়ার সমিতি নিতে পারে। আমার এই সমিতি অনেক মানুষকে এই মুহূর্তে বলতে হয়, আমাদের অনেক দুস্থ পরিচালককে চিকিৎসায় সাহায্য করেছে। আমার সমিতি অসুস্থতার পাশে দাঁড়িয়েছে, অসুস্থ পরিচালকদের পাশে, অসুস্থ শিল্পীদের পাশে দাঁড়িয়েছে এবং প্রতিনিয়ত দাঁড়াচ্ছে। এবং আমার সমিতি, আমার সমিতিকে আমি আজ আমার চুয়াত্তর বছর বয়সে, আমার বিয়াল্লিশ বছর চলচ্চিত্র জীবনে আমি আমার সমিতিকে সালাম জানাই।
ভালো চলচ্চিত্রের সংজ্ঞা নানাভাবে সংজ্ঞায়িত হতে পারে, কিন্তু আমি মনে করি যে আজকের পৃথিবীতে, আজকের এই চারদিকে যেখানে এত অশান্তি, যুদ্ধ, তারপর পরিবেশ বিপর্যয়, এসবের মধ্যে আমি মনে করি যে সবচেয়ে ভালো আমাদের সেই চলচ্চিত্রই হতে পারে যা কিনা আমাদের বাস্তব জ্ঞানকে বাড়িয়ে দেবে। আমরা কিভাবে এগুলোর মোকাবিলা করব, কিভাবে একটা সুন্দর মানব সমাজ গড়ে তুলতে পারবো, সেটি হতে পারে নানান আঙ্গিকে। বাস্তবধর্মী ছবিও যেমন হতে পারে, বিনোদন ধর্মীও হতে পারে, সেটি রূপকথার মতো ছবি হতে পারে। এগুলো দেখা গেছে, যেমন ধরুন সত্যজিৎ রায়, তিনি বিভিন্ন ধরনের ছবি করেছেন, সেই পথের পাঁচালী হোক আর তারপরে অন্য বিভিন্ন ধরনের যেসব ছবি করেছেন রূপকথা ভিত্তিক, সেগুলোর মধ্য দিয়ে কিন্তু তিনি একটি বাণী দিতে চেয়েছেন যে মানব সমাজকে জ্ঞান এবং ভালোবাসার পথে এগিয়ে যেতে হবে। তো আমরা সেই কাজটি আমাদের উপরেও বর্তায়, আমরা বিভিন্নভাবে সেটি করতে পারি। এ পর্যন্ত যত ছবি হয়েছে আমাদের এই এফডিসিতে, সব ছবি থেকে একটু একটু করে নিয়ে যে ছবির যে অংশটা খুব সুন্দর ফুটে উঠেছে নিয়ে একটা বড় একটা ছবি করা যায় কিনা, একটা প্রামাণ্য ধরনের ছবি যার মধ্যে দিকে ইতিহাস বিধৃত হবে এতদিনের, এবং সেটি হয়তোবা আমাদের সবার জন্যেই, বিশেষ করে আমাদের পরবর্তী যারা ছবি করতে আসছেন পরবর্তী প্রজন্মের, তাদের জন্য খুব শিক্ষণীয় একটা ব্যাপার হবে একটা ছবির মধ্য দিয়ে পুরো ইতিহাসটা জানতে পারা। আমি অনুরোধটি করব।
বাংলাদেশ চলচ্চিত্র সমিতির চল্লিশ বছর হয়েছে, কিন্তু চিত্র পরিচালকরা কিন্তু আমাদের অভিজ্ঞতা আর অনেক আগের। উপমহাদেশের চলচ্চিত্রের কথা যদি বলি, সেখানেও বাঙালিদেরই অবদান। আমরা হীরালাল সেনের কথা জানি, আরেকজনের কথা আমরা প্রায় জানিই না, যিনি হচ্ছেন ওই যে মানে হিমাংশু রায়, পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ চলচ্চিত্রটির প্রযোজক এবং নায়ক ছিলেন Himanshu Roy. Light of Asia nineteen twenty ফাইভে করেছিল। আপনারা অনেকেই জানেন যে বোম্বে টকিসের কথা, বোম্বের যত বাঙালি চিত্র ছিল বেশিরভাগ তাদেরকেই উনি দিলীপ কুমারকে এনেছিলেন এই হিমাংশু রায়। আমি হিমাংশু রায়কে স্মরণ করছি, স্মরণ করছি আব্দুল জব্বার খানকে, নাজির আহমদকে, যিনি এফডিসির স্বপ্ন দেখেছিলেন, সালাউদ্দিন সাহেবকে। বাংলাদেশের চলচ্চিত্রের যদি কথা বলি, সংস্কৃতির কথা বলি, রাজনৈতিক চেতনার কথা বলি, আপনারাই কিন্তু করেছেন, পরিচালকরাই করেছেন। জব্বার খান বাংলা ভাষার প্রথম চলচ্চিত্র নির্মাণ করেছেন, রূপবানের মাধ্যমে উর্দু ছবিকে পটানো হয়েছে, এগুলি জানেন আপনারা। আপনার এই সমস্ত স্রষ্টা। আলমগীর ভাই বলেছেন যে একজন চলচ্চিত্রকার হচ্ছেন জাহাজের ক্যাপ্টেন। শুধু ক্যাপ্টেন নয়, সিনেমার একটা ইতিহাস আছে, অনেকেই জানেন, দুইশো একষট্টিটি কৌশল জড়িত সিনেমা নির্মাণে। সেই দুইশো একষট্টিটি কৌশল কিন্তু আয়ত্ত করতে হয় একজন পরিচালককে। কাজে পরিচালকরাই সব কিছু, পরিচালকরাই আমাদের জাতীয় জাগরণের অগ্রদূত বলা যেতে পারে। নবাব সিরাজদৌল্লার কথা যদি বলি, জহির রায়হানের জীবন থেকে নেওয়ার কথা যদি বলি, এই পরিচালকরাই করেছেন। কাজেই আবার আমরা যদি এই আমজাদ হোসেনের কথা বলি, আরও অনেক ছবির কথা বলা যেতে পারে যে তারপর দেশ বিদেশে সেই পরিচালকরাই। কাজে আপনারা কখনো পিছপা হবেন না, আপনারা আবার নতুন করে জেগে উঠুন। আপনারা আবার হয়তো এই বেদের মেয়ে জ্যোৎস্না বানান, আবার হয়তো কোটি কোটি টাকা ছবি আসবে, আবার হয়তো চাঁদনি বানান। আপনারা এই সব কিছু আপনাদের মুখে আমরা তাকিয়ে আছি। বাংলাদেশের চলচ্চিত্র উজ্জীবিত হোক, সিনেমা হল আবার পূর্ণ প্রেক্ষাগৃহ হোক, এই আবেদন রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি।
সরকারিভাবে আমাদেরকে সাহায্য এগিয়ে আসতে হবে। আমরা আবার সুন্দরভাবে ছবি তৈরি করব, এই চলচ্চিত্র শিল্প বাঁচবে। শুধু বলবো একটা কথাই, যে অনুদানের জন্য বলা হয়েছে, আলমগীর সাহেব বলেছেন বারো কোটি টাকা নাকি দেওয়া হয়, আমি জানি না। অন্ততপক্ষে যাতে করে ছবিগুলো চলে সেই ধরনের ছবি তো অনুবাদ না হতে, অন্তত আমি বলবো ওটাকে বন্ধ করার জন্য আমি আবেদন করব। আমি দেওয়ান নজরুল, আমি সতেরো ছবি করেছি, সতেরোটি বাম্পার হিট। আমরা তো এখনও বেঁচে আছি, কিন্তু আমাদেরকে কোনো রকমই কোনো রকম ডাকা হয় না। আমি একটি গান লেখার পরে দেখেছি, সে গানটার মধ্যে দেশ মাতা শেখ হাসিনা, আপনি পাবেন দেওয়ান নজরুল সার্চ করে পাবেন। এত উন্নয়নের সমস্ত কিছু তুলে ধরেছি, কিন্তু চলচ্চিত্রের কথা বলতে পারিনি। আমি আপনি বলবেন, আমি সচিব সাহেবকে বললাম, কোনো রকমই, তার কারণ ধ্বংস হয়ে গেছে, কোনো রকমই কোনো কিছু নাই। আমি বলতে পারি, এখানে যা দেখেন টেলিভিশনে দেখবেন যে আপনার সাক্ষাৎকার হচ্ছে, পত্র পত্রিকায় আপনার সব কাগজের বাঘ আর সিংহ, আসলে কোনো কিছুই নাই। আপনি সেই জন্য একটু ওয়াচ করা উচিত যে কারা কিভাবে আছে। চলচ্চিত্রের কোনো রকম কোনো অবস্থা নেই। আমি আশা করি আপনারা নজর দিবেন। এবং এখনও অনেকেই, আলমগীর সাহেব বলে গেছেন, আমাদের সহযোগিতা করেন, আমরা অবশ্যই আবার চলচ্চিত্র আবার উত্তরণ ঘটবে, আবার আলো আসবে। এগুলো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি।
অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি দেশের সূর্য সন্তান বীর মুক্তিযোদ্ধা জনাব দেওয়ান নজরুল।
আমি একটু রিওয়াইন্ড করি, হ্যাঁ, পিছনে যাই। পিছনে গেলে তো সেই সাতান্ন সালের কথা বলতে হয়, অতদূর যাব না। আমি যাব উনিশশো একাশি সালের এই উনত্রিশে ডিসেম্বরের দিন, যেদিন আমাদের এই পরিচালক সমিতির জন্ম হয়েছে।
পরিচালক সমিতির জন্মের পর থেকে এই পর্যন্ত পরিচালক সমিতির অনেক উদ্যোগ, অনেক উদযাপন, অনেক আমরা দেখেছি, অনেক সামর্থ্য এবং সাকসেসফুল অ্যাচিভমেন্ট আমরা লক্ষ্য করেছি। তো সুতরাং আমি বলবো যে পরিচালক সমিতি যতদিন আছে, সকল দুর্যোগে, সব দুর্ভাবনায় পরিচালক সমিতি থাকবে, ততদিন থাকবে। আমাদের অর্জন ছিল উনিশশো একাশি সাল থেকে প্রথম অর্জন ছিল আমাদের চোদ্দোশো বছর উদযাপন, চোদ্দ সাল উদযাপন। তারপর ছিল আমাদের আরেকটি উল্লেখযোগ্য অর্জন ছিল আমাদের চলচ্চিত্রের শতবর্ষ পূর্তি উদযাপন। তারপর ছিল কিন্তু আমরা তিরিশ বছর উদযাপন করেছি। তারপর আরও ছিল যেমন এফডিসির এই পরিচালক সমিতির উদ্যোগে আমরা পেয়েছিলাম চলচ্চিত্র দিবস, সেটা হলো তেসরা এপ্রিল চলচ্চিত্র দিবস উদযাপিত হয়ে আসছে। তা আপনারা জানেন যে পরিচালক সমিতি কখনোই কোনো অবস্থাতেই পিছপা হয়নি। যত দুর্যোগ, যত দুর্ঘটনাই থাকুক আসুক না আমাদের জীবনে, আমরা কিন্তু পরিচালক সমিতি কিন্তু উজ্জীবিত অবস্থায় এদেরকে মোকাবেলা করেছে। তবে আপনাদের ভয় পাওয়ারও কোনো কারণ নাই। পরিচালক সমিতি যতদিন থাকবে, পরিচালক আমার আমরা কোনো দুর্যোগ, কোনো দুর্ঘটনাই আমাদেরকে স্পর্শ করতে পারবে না, সেটা নিশ্চিত। পরিচালক সমিতি জিন্দাবাদ।
বিজয়ের পঞ্চাশ বছর, আমাদের চল্লিশ বছর। এই অনুষ্ঠানের এই স্লোগান নিয়ে আজকে আমাদের চলচ্চিত্র পরিচালক সমিতির প্রতিষ্ঠা বার্ষিকীতে আমি আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমার আগে যেসব বক্তা কথা বলে গেছেন, এরপরে আমার মতো নগণ্য মানুষের কথা বলার কিছুই থাকে না। শুধু এইটুকু বলবো যে এই দেশের স্বাধীনতা, এই বিজয়ের জন্যে মুক্তি সংগ্রামের মহানায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। সেই সাথে স্বাধীনতা যারা আমাদেরকে এনে দিয়েছিলেন, মুক্তিযোদ্ধারা যারা প্রাণ দিয়েছিলেন তাদের জন্য শ্রদ্ধা, যারা জীবিত আছেন তাদের জন্য শ্রদ্ধা। পঞ্চাশ বছর আগে বাংলাদেশকে বলা হয়েছিল তলাবিহীন ঝুড়ি, আর এখন বাংলাদেশ সারা পৃথিবীর বিস্ময়। এটাই হচ্ছে পঞ্চাশ বছরের অর্জন। যে ভিশন টোয়েন্টি টোয়েন্টি ওয়ান দেওয়া হয়েছিল, আমরা মধ্যম আয়ের দেশ, সেখানে আমরা সফল হয়েছি। আবার যে ভিশন দেওয়া হয়েছে দু হাজার একচল্লিশে, এবং সেই নির্দিষ্ট ভিশন অনুযায়ী দেশ এগিয়ে যাচ্ছে, এটাই আমাদের এই পঞ্চাশ বছরের অর্জন।
আর প্রতিষ্ঠাবার্ষিকী শুধু এইটুকুই বলবো যে যেদিন চলচ্চিত্র পরিচালক সমিতি সৃষ্টি হয়েছিল সেদিন থেকে আজকে পর্যন্ত যারা এই সমিতিকে এই পর্যন্ত নিয়ে এসছেন, আমরা আজকে যে কথা বলতে পারছি, আমরা যে এফডিসিতে এসে বসতে পারছি, আমাদের অধিকারের কথাগুলো জানান দিতে পারছি জাতিকে এই সমিতির মাধ্যমে, সেই জন্য আমাদের এই সংগঠন যারা এই পর্যন্ত নিয়ে এসছেন তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি।
চলচ্চিত্র একটি পরিচালক, পরিচালকদের মাধ্যম, পরিচালক দ্বারাই চলচ্চিত্র হয়। আমি যদি চলচ্চিত্রকে একটি জাহাজের সাথে তুলনা করি, তাহলে তার ক্যাপ্টেন হলো পরিচালক, যার মালিক প্রযোজক। প্রযোজক কিন্তু জাহাজটি চালাতে জানে না, জাহাজটি চালায় পরিচালক। তাই পরিচালকদের কাছে আমার অনুরোধ, ওই চালাবার এবং ওই চাবিকাঠি আপনাদের হাতে রাখুন, তাদের হাতে নয়। তাহলে আমাদের যে হারানো গৌরব আমরা ফিরে পাব। কোনো ভালো স্ক্রিপ্ট কোনো ভালো চলচ্চিত্র নির্মাণ করে না। আমরা স্ক্রিপ্ট দেখে যে অনুদানটা দেই, এতে কিন্তু ভালো ছবি হওয়ার সম্ভাবনা কম থাকে। একজন ভালো পরিচালক একটি ভালো চলচ্চিত্র নির্মাণ করতে পারে। সো ভবিষ্যতে আপনারা একটু পরিচালকদের দিকেও তাকাবেন, কারা করছে। ভালো ছবি মন্দ ছবি, আমার কাছে দুটোই সংজ্ঞা আছে, ভালো ছবি মন্দ ছবি। যে ছবি দর্শক দেখে আমার কাছে সেটা ভালো ছবি। যেই ছবি হলে চলার চলার পর অডিয়েন্স টানতে পারে না, এই মুহূর্তে চলচ্চিত্রের এই নাজুক অবস্থায় আমি মনে করি যে ওই ছবিগুলোর আপাতত প্রয়োজন নেই। হোক, অবশ্যই ভবিষ্যতে হবে, কিন্তু আপাতত নেই, দর্শক ফিরিয়ে আনতে হবে। একটু কমার্শিয়াল ছবিকে দেখে যদি আমরা অনুদান দেই, তিরিশ চল্লিশ জন ভালো পরিচালক আছে, আমি তিন বছরের একটা প্ল্যান যদি নেই যে দশ জন করে পরিচালককে একটি করে ছবি দেব, এই ছবিটার মালিক যদি এফডিসি থাকে তো সমস্যা কোথায়? এফডিসি ছবিটার মালিক থাকবে। তারপর আমাদের হল, যে হল মালিকদেরকে বলা হচ্ছে দশ কোটি করে টাকা দেয়া হবে, কিন্তু ওনারা কিন্তু নড়ে চড়ে বসছেন না, কারণ আমার কন্টেন্ট কোথায়? আমার হাতে কন্টেন্ট নাই, আমার হাতে ছবি নেই। এই যে অনুদান দিয়ে দশটা পনেরোটা ছবি হচ্ছে, ওই ওই ছবিগুলো চালাতে তারা ভয় পাচ্ছে। যারা সিনিয়র ডাইরেক্টর আছে, আমরা সিরিয়াল করি না তিরিশ জন নিয়ে তিন বছরের একটা প্ল্যানে নামি, তখন দেখবেন এই হলওয়ালারা টাকা নিচ্ছে, তার হল সাজাচ্ছে যে এখন ছবি আসছে, কন্টেন্ট আসবে। তো সচিব সাহেব, এটা আমার অনুরোধ, আমার কথা শুনতে হবে তো এমন কোনো কথা নয়।
মানে সাজেশন হিসাবে থাকলো এটা। আরও অনেক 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 সাজেশন দিতে পারি যদি কখনো সুযোগ হয়। চলচ্চিত্রের উন্নয়নের জন্য আমার অভিজ্ঞতা পঞ্চাশ বছর, আমি অভিনয় করি না, কিন্তু আমার অভিজ্ঞতা তো, যেমন মুক্তিযোদ্ধারা অস্ত্র জমা দিয়েছে কিন্তু ট্রেনিং জমা দেয়নি। আমরাও যারা অভিনয় করতাম, চলচ্চিত্র নির্মাণ করতাম, সংলাপ লিখতাম, গান গাইতাম, সবই তো করতাম চলচ্চিত্রের, আমরাও কিন্তু আমাদের অভিজ্ঞতাকে বিসর্জন দেইনি। এই অভিজ্ঞতাকে কাজে লাগাবার জন্য যে সুযোগটা দরকার, আমি সরকারের কাছে সেই সুযোগটা চাই।
আমার একটি প্রত্যাশা ছিল যে পরিচালক সমিতি এবং চলচ্চিত্রের পরিচালকবৃন্দরা খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ, যেখানে আমাদের বক্তারা বলেছেন, বিশেষ করে আলমগীর ভাইকেই আমি বলবো কোট করতে চাই। উনি বলেছেন যে একটি জাহাজের চালক উনি, মানে একজন পরিচালক, এটি আমরা সবাই জানি যে পরিচালকের দক্ষতা তার অভিজ্ঞতার উপরে নির্ভর করে যে একটি চলচ্চিত্র কেমন হবে, তার রূপটি কেমন হবে, তার অবয়বটি কেমন হবে, সেটি দর্শক নন্দিত হবে না দর্শক সেটি ঠিক ভালোভাবে নেবে না, এটা অনেকটাই নির্ভর করে। তার সাথে অনেকগুলো অনুষঙ্গ থাকে, যারা অভিনয় করেন তাদের কর্মদক্ষতা, তাদের অভিনয় মননশীলতা, সব কিছু মিলেই একটি একটা চলচ্চিত্র নির্মিত হয়। সেখানে যিনি ক্যামেরার ক্যামেরা নিয়ে যে থাকেন, প্রত্যেকের সুপিনন সু মানে একটা চমৎকার একটা পার্টিসিপেশন এবং তার আমি বলবো যে কর্মদক্ষতাই আসলে একটা সুন্দর চলচ্চিত্র করতে পারে। তা আমাদের এখন চলচ্চিত্রের একটি খারাপ যুগ যাচ্ছে, এটা আমরা সবাই জানি। আমরা ছোটোবেলায় আমরা নিজেরাও চলচ্চিত্র দেখতাম, আমরা পালিয়ে গিয়ে সিনেমা হলে সিনেমা দেখতাম। এখন বাংলাদেশের প্রায় চোদ্দো পনেরোশো সিনেমা হলের, আমি কোনো কোনো শুনেছি যে আঠারোশো সিনেমা হল ছিল বা তার বেশিও হতে পারে। এখন খুব হাতে গোনা কিছু সিনেমা আছে। এবং তো এই মুহূর্তে বাংলাদেশের সিনেমার একদম খুবই খারাপ অবস্থা চলছে, এটি আমরা সবাই জানি। সরকার বেশ কিছু পদক্ষেপ নিয়েও কিন্তু এই শিল্প শিল্পটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারছে না। তা আমার মনে হয় সেটি একটা সময় এসেছে আমাদের সবারই একটি ভাববার যে আমাদের চলচ্চিত্র শিল্পটাকে আমরা কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। সেক্ষেত্রে যারা চলচ্চিত্রের সাথে সম্পৃক্ত, আমি বলবো যে এখানে প্রযোজক সমিতি আছেন, যারা ছবি প্রযোজনা করেন, ইনভেস্ট করেন, তাদের একটি বিষয় থাকে, সে চায় যে তার চলচ্চিত্রে ইনভেস্ট করে সেটাকে যাতে আবার রিটার্ন ব্যাক হয়।
আবার যারা অভিনয় করেন তারাও চান যে আমি ভালো পারিশ্রমিক পাবো, যিনি পরিচালক থাকেন অনেক কষ্ট করেন, সবাই নিজেদের সুবিধাটুকু চায়। কিন্তু সেক্ষেত্রে দেখা যাচ্ছে, আমরা লক্ষ্য করছি যে এটি আসলে কেউই লাভবান হচ্ছে না, লাভবান বলতে টিকে থাকতে পারছে না। যে কারণে কিন্তু দীর্ঘদিন পরে, দীর্ঘদিন সময়ের ব্যবধানে আমাদের সিনেমা হলগুলো বন্ধ হয়ে গেছে এবং বন্ধ হতে বাধ্য হয়েছে। সরকার দেখেন, আমাদের এই আলমগীর ভাই যেটি বলেছেন যে চলচ্চিত্রে একটা অনুদান দেওয়া হয়, তার তো একটা উদ্দেশ্য থাকে। সরকার সব কিছু করে দিতে পারে না, সরকার শুধু ফ্যাসিলিটেট করতে পারে। এই যে এফডিসি বঙ্গবন্ধু করেছিলেন সাতান্ন সালের দিকে, উনি নিজের এই আইনটি করেছিলেন, আমাদের চলচ্চিত্র আইনটি ওনার নিজের করা, এবং তার একটা উদ্দেশ্য ছিল যে চলচ্চিত্র এমন একটি মাধ্যম, যে মাধ্যমটি যে মানুষের, একটা জাতির সেই তার নাগরিকের জীবনযাপন কেমন হবে, তার কৃষ্টি কালচার কেমন হবে, একজন মানুষের চলাফেরা কেমন হবে, সব কিছুই কিন্তু এই চলচ্চিত্রের মাধ্যমে দেশের ভিতর যেমন প্রকাশ করা যায়, মানুষকে দেখানো যায়, একটা মেসেজ দেয়া যায়, তেমনিভাবেই একটা জাতিগোষ্ঠীর তার ভাষা কি, তার মননশীলতা কি, তার কৃষ্টি কালচার কি, তেমন বিদেশের কাছেও এটাকে নিয়ে যাওয়ার একমাত্র মাধ্যম কিন্তু এই চলচ্চিত্র। সেক্ষেত্রে বাংলাদেশের চলচ্চিত্রের সাথে যারা ছিলেন, আপনারা এখনও যারা আছেন, তারা কিন্তু অনেক ভালো চলচ্চিত্র নির্মাণ করেছেন এবং সেটি দর্শক সমাদৃত হয়েছে। আমরা, আপনারা যারা এখানে আছেন অনেকেই, আমরা ওই আমি প্রথমে বললাম যে আমরা পালিয়ে পালিয়ে সিনেমা দেখেছি। আমার আলমগীর ভাই যখন বিশেষ করে শাবানা ম্যাডামের সঙ্গে অভিনয় করতেন, আমি মনে মনে একটা জিনিস এখনও জিজ্ঞেস, মানে নিজের কাছে মনে হয় যে শাবানা ম্যাডাম অন্য নায়কদের চেয়ে আলমগীর ভাইয়ের সাথে খুব খুব মানে মিশে খুব বেশি অন্তরঙ্গ সঙ্গে অভিনয় করতেন, মানে নায়িকা হিসেবে। এটা কেন করতেন আমি জানি না, হয়তোবা তার জুটি হিসেবে তাকে দুইজনের ভিতরে একটা ম্যাচিং ছিল। এরকম আমরা রাজ্জাক শাবানা আজকের যুগে কিন্তু সেটা আমরা লক্ষ্য করছি না। এবং এই শিল্পীদের যে ডেডিকেশন ছিল, একজন চলচ্চিত্র পরিচালক যে ডেডিকেশন ছিল, আজকের কিন্তু সেটিগুলো আমরা সেটার অভাব লক্ষ্য করি। স্ক্রিপ্ট একটা ভালো চলচ্চিত্র নির্মাণের জন্য সহায়ক নয়। স্ক্রিপ্টটা নিয়ে কে কাজ করবে, কোন পরিচালক কাজ করবে, কোন অভিনেতা অভিনেত্রীর সাথে পারফর্ম করবে, তার উপরে আসলে চলচ্চিত্রের মানটা নির্ভর করবে। দর্শক নন্দ নন্দিত হবে কি হবে না এটা নির্ভর করবে। একটা জিনিস মনে রাখা দরকার, সেটি হলো পঞ্চাশ বছর আগে বা চল্লিশ বছর আগে মানুষের যে ডিমান্ড ছিল, মানুষের আমরা যে আমাদের যে মননশীলতা, আমরা যেভাবে চলচ্চিত্রটাকে দেখতে চেয়েছি, আমাদের যে মেসেজটা আমরা জানতে চেয়েছি, শুনতে চেয়েছি, আজকের যারা সিনেমা তৈরি করছেন বা করবেন তাদের একটা জিনিস মনে হয় মাথায় আসছে না যে আমাদের বর্তমান যুগের চাহিদা। আজকে আমরা ফোর্থ রেভলিউশনটা চালাচ্ছে, আমাদের আজকে তথ্য প্রযুক্তির একটি যুগ আমরা অতিক্রান্ত করছি। আমাদের কিন্তু ভাবতে হবে যে আমাদের যে চলচ্চিত্রটি আমরা নির্মাণ করব, আজকের যুগের এই জেনারেশনের চাহিদাটা কি, আমরা যদি সেটি মাথায় রেখে চলচ্চিত্র আমরা নির্মাণ করতে পারি, নিশ্চয়ই চলচ্চিত্র দেখার জন্যে মানুষ এগিয়ে আসবে।
তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের মাননীয় সচিব জনাব মকবুল হোসেন স্যারকে বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির আজীবন সদস্য, বরেণ্য অভিনেতা, বিশিষ্ট অভিনেতা, পরিচালক, অনেক গুণের কথা আমরা আগেই বলেছি, জনাব এম এ আলমগীরকে বিশেষ সম্মাননা স্মারক তুলে দিচ্ছেন তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের মাননীয় সচিব জনাব মকবুল হোসেন স্যার এবং সেই সাথে জনপ্রিয় চলচ্চিত্র পরিচালক, বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির সম্মানিত সভাপতি জনাব সোহানুর রহমান সোহান। জোরে একটা করতালি প্রত্যাশা করছি, সেই সাথে আমরা বরেণ্য অভিনেতার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। ছোটকু আহমেদ এবং সেই সাথে সভাপতি জনাব সোহানুর রহমান সোহান জনাব মকবুল হোসেন স্যারের হাতে স্মারক তুলে দিচ্ছেন। আমরা আরো একটা করতালি প্রত্যাশা করছি। সনদ তুলে দিচ্ছেন ম্যামের হাতে, একটা করতালি। সম্মানিত সভাপতি উত্তরীয় পরিয়ে ম্যামকে বরণ করে নিলেন। এফডিসির ব্যবস্থাপনা পরিচালক নুজহাত ইয়াসমিন ম্যামকে উত্তরীয় পরিয়ে বরণ করে নিলেন সম্মানিত সভাপতি, সে সাথে স্মারক প্রদান করলেন। অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। তথ্য মন্ত্রণালয়ের সম্মানিত অতিরিক্ত সচিব আমাদের সম্মানিত বিশেষ অতিথি জনাব ফারুক আহমেদ এবং বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির সম্মানিত সভাপতি জনাব সোহানুর রহমান সোহান সম্মাননা স্মারক তুলে দিচ্ছেন। চিত্রগ্রাহক সংস্থায় সম্মানিত সভাপতি, আমরা একটা করতালি প্রত্যাশা করছি সবার জন্য। Bangladesh Film ক্লাবের পক্ষ থেকে বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির চল্লিশ বছর পূর্তিতে ফুলেল শুভেচ্ছা জানাচ্ছেন ক্লাবের সম্মানিত সভাপতি ওমর সানি, ক্লাব অ্যাডমিন পলাশ সহ অন্যান্য নেতৃবৃন্দ। আর ফুলেল শুভেচ্ছা গ্রহণ করছেন সম্মানিত সভাপতি বরেণ্য চলচ্চিত্র পরিচালক জনাব সোহানুর রহমান সোহান। জোরে একটা করতালি প্রত্যাশা করছি। বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির চল্লিশ বছর পূর্তিতে ফুলেল শুভেচ্ছা জানাচ্ছেন শেলি মান্না, সেই সাথে আহ্বায়ক, উৎসব আহ্বায়ক। সুন্দর একটা মুহূর্ত, আমরা একটা করতালি প্রত্যাশা করছি।
সম্মানিত সভাপতি সোহানুর রহমান, তিনি প্রথমে উত্তরীয় পরিয়ে দিলেন। একটা করতালি প্রত্যাশা করছি। অনেক অনেক শুভেচ্ছা, কৃতজ্ঞতা বরেণ্য চলচ্চিত্র পরিচালক কাজী হায়াত, অনেক শ্রদ্ধা, অনেক শ্রদ্ধা। এ পর্যায়ে সম্মাননা স্মারক এবং সনদ তুলে দেওয়া হচ্ছে জনাব দেওয়ান নজরুল বীর মুক্তিযোদ্ধা, ওনার হাতে সম্মাননা স্মারক তুলে দিচ্ছেন বরেণ্য অভিনেতা জনাব এম এ আলমগীর এবং সম্মানিত সভাপতি বরেণ্য চলচ্চিত্র পরিচালক সোহানুর রহমান সোহান প্রথমে উত্তরীয় পরিয়ে দিলেন। আমরা করতালি পাচ্ছি না, এই অনুষ্ঠান আপনাদের দর্শক সারিতে যারা আছেন একটু করতালি দিয়ে শুভেচ্ছা জানাবেন। চলচ্চিত্র পরিচালক সাবেক সভাপতি জনাব সাইদুর রহমান সাইদ, ওনার হাতে সম্মাননা স্মারক তুলে দেওয়া হচ্ছে। লাল সবুজের উত্তরীয় পরিয়ে বরণ করে নিলেন সম্মানিত সভাপতি জনাব সোহানুর রহমান সোহান, সেই সাথে সনদ এবং সম্মাননা স্মারক স্মারক তুলে দিলেন সম্মানিত সভাপতি। প্রখ্যাত পরিচালক বরেণ্য পরিচালক জনাব আজিজুর রহমান বুলি, বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির চল্লিশ বছর পূর্তিতে দেশের এই গুণী মানুষগুলোকে সম্মাননা স্মারক তুলে দেওয়া হচ্ছে। সুন্দর মুহূর্ত, যারা উপস্থিত আছেন দর্শক সারিতে গুণীজন একটু করতালি চাই। সম্মানিত সভাপতি বরেণ্য চলচ্চিত্র পরিচালক সোহানুর রহমান সোহান বরণ করে নিচ্ছেন, উত্তরীয় পরিয়ে এবং স্মারক তুলে দিলেন। জনাব মশিউদ্দিন শাকির, ওনাকে উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন সম্মানিত সভাপতি জনাব সোহানুর রহমান সোহান। লাল সবুজের উত্তরীয়, চমৎকার উত্তরীয়, সেই সাথে সম্মাননা স্মারক তুলে দিচ্ছেন সম্মানিত সভাপতি এবং আহ্বায়ক। একটা করতালি প্রত্যাশা করছি। জনাব ফারুক আহমেদ আমাদের সম্মানিত অতিথি, এ পর্যায়ে ওনাকে বরণ করে নেয়ার পালা তথ্য মন্ত্রণালয়ের সম্মানিত অতিরিক্ত সচিব আমাদের সম্মানিত অতিথি জনাব ফারুক আহমেদকে এ পর্যায়ে প্রথমে উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন সভাপতি জনাব সোহানুর রহমান সোহান, সাথে আছেন আহ্বায়ক ছোটকু আহমেদ এবং সম্মাননা স্মারক তুলে দেওয়া হচ্ছে। অনেক অনেক কৃতজ্ঞতা আমাদের সম্মানিত অতিথি তথ্য মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব জনাব ফারুক আহমেদ। জনপ্রিয় চলচ্চিত্র পরিচালক ছোটকু আহমেদ, অনেক জোরে তালি হবে, অনেক জোরে তালি হবে। ছোটকু আহমেদ নামেই পরিচয়, ওনাকে উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন সম্মানিত সভাপতি সোহানুর রহমান সোহান, সাথে আছেন বরেণ্য অভিনেতা জনাব এম এ আলমগীর। দুজন একসাথে সম্মাননা স্মারক তুলে দিলেন আহ্বায়ক ছোটকু আহমেদের হাতে। সুন্দর একটা মুহূর্ত, একটা জোরে করতালি চাই, জোরে করতালি।
আমি যখন উনিশশো বাহাত্তর সনে চলচ্চিত্রে এসেছি, জনাব আলমগীর কুমকুমের হাত ধরে ওই ছবির প্রযোজকও কিন্তু আজকে একটি ক্রেস্ট পেলেন এই আজিজুর রহমান বুলি। তো ওনার জন্য একটা জোরে হাততালি।
মহাপরিচালক ফিল্ম আর্কাইভের নিজামুল কবিরকে উত্তরীয় পরিয়ে বরণ করে নিলেন সম্মানিত সভাপতি এবং সেই সাথে সম্মাননা স্মারক তুলে দিচ্ছেন জনাব সোহানুর রহমান সোহান, অন্যতম কারিগর, সম্মানিত সভাপতি, সফল সভাপতি সোহানুর রহমান সোহান, ওনাকে উত্তরীয় পরিয়ে বরণ করে নেওয়া হচ্ছে এবং সম্মাননা স্মারক ও সনদ তুলে দিচ্ছেন বরেণ্য অভিনেতা জনাব এম এ আলমগীর এবং আহ্বায়ক ছোটকু আহমেদ। অনেক জোরে একটা করতালি প্রত্যাশা করছি।